নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি Patishapta pitha. রেসিপিটা একবার দেখে নিন। আমি এখানে একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়েছি। নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো হাফ বাটি চিনি আর নিয়ে নেব দু চামচ গুঁড়ো দুধ। এইটাকে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি কিন্তু কড়াটা এখনও গ্যাসটা জ্বালিনি। একটু ভালো করে চটকে নিলে তাহলে একটু জলটাও বেরিয়ে যাবে। একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। এটা আমি আর ভালো করে মাখানো হয়ে গেছে, একটু জল জলও বেরিয়েছে। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। আর কিন্তু এটা মিডিয়াম টু লো ফ্লেমে হবে। এইটা তিন চার মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে চিনিগুলো গলে যায় আর একটা খুব সুন্দর আঠা আঠা ভাব চলে আসে। খুন্তিটা ভালো করে কিন্তু নাড়াতে হবে না, যাতে না নিচে লেগে যায়। অনেকটাই আমার জল মরে গেছে। এইটা যদি আপনারা খোয়া ক্ষীর বা দুধ জাল দিয়ে যদি যে ক্ষীরটা হয় সেটা দিয়ে করলেও কিন্তু খুব সুন্দর হবে। আমি আজকে গুঁড়ো দুধ দিয়ে করে দেখিয়েছি। একটু আর একটু রসটা টানবে, তাহলে পুরটা দিতে গেলে গলে যাবে তখন গরমে, ওই জন্য আরেকটু আমি শক্ত করব। এটা আবার আমার প্রায় হয়ে গেছে। এই যে খুন্তির সঙ্গে উঠে যাচ্ছে, একটু চিটচিটেও হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আবার অনেকটাই জমে যাবে। এবার এটা আমি নামিয়ে নেবো, একটা প্লেটে ঢেলে নেব।
আমি এখানে এক বাটির মতো ময়দা নিচ্ছি, এতে পরিমাণ মতন লবণ দিচ্ছি, দিয়ে জল দিয়ে আমি একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা ভালো করে বানাতে হবে যাতে না দানা দানা রয়ে যায়। অল্প অল্প করে জল দেবেন, নাহলে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা আমি ভালো করে গুলিয়ে নেব। ব্যাটারটা আমার ভালো করে গুলানো হয়ে গেছে। এবার এটা পিঠেটা আমি শুরু করব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু ব্রাশ করে নেব তেল, সাদা তেল। এবার আমি ব্যাটারটাকে দিয়ে দেবো। দিয়ে এইভাবে গোল গোল করে আমি ঘুরিয়ে নেব। আর মিডিয়াম টু লো ফ্লেমে হবে এটা। এবার যেটা নারকেলেরটা পুর করে রেখেছিলাম ওইটাও দিয়ে দেবো। কতটা শক্ত হয়ে গেছে দেখুন। এইভাবে আস্তে আস্তে মুড়ে দিতে হবে। উপর থেকে একটু ঘি ব্রাশ করে দেবো, একটু টেস্ট হবে। এটা আবার আমার হয়ে গেছে, আমি তুলে নেব। আর একটা আমি বানিয়ে দেখাবো।
আমি ব্যাটারটাতে কোনো মিষ্টি দিইনি, আপনারা চাইলে মিষ্টিও দিতে পারেন। আমি যে পুরটা বানিয়েছি খুব মিষ্টি হয়েছে, তাই জন্য আমি আর মিষ্টি দিইনি। আর কোনো সময় নিচে লেগে যায়, ওই জন্য আরও আমি একদম মিষ্টিটা দিইনি। এইটাও কিন্তু খেতে খুবই ভালো হয়। আবার একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। এবার আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, তো সুন্দর নরম হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরে রান্না নিয়ে। টাটা।